বিশিষ্ট সমাজসেবী রাজু সিং এর মানবিক মুখ। অসহায় এক বৃদ্ধা অন্ধ মহিলা ও তার স্বামী বৃদ্ধ অসহায়, দুজনেই ভিক্ষাবৃত্তি করে সংসার চালান। দুজনের পাশে দাঁড়ালেন মালদা জেলা তথা গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিং। তিনি ইতিপূর্বে তাদের বাড়িতে গিয়েছিলেন, তাদের সাথে কথা বলেছিলেন। তিনি ওই অন্ধ ব্যক্তির পরিবারের পাঁচ মাসের খাদ্য সামগ্রী পরিবারের হাতে তুলে দিয়েছিলেন। তার একটি ভাঙ্গাচোরা ঘর রয়েছে, বৃষ্টি হলে ঘর দিয়ে জল পড়ে ও ঘরের ওপরে ত্রিপল টাঙিয়ে তারা বসবাস করেন। রাজু সিং পরিদর্শন করে একটি ঘর দ্রুত তৈরি করে দেওয়ার আশ্বাস দেন। তার বাড়িতে কোনো বাথরুম নেই, একটি বাথরুম করে দেবেন বলেছিলেন, আর সেই ঘর এবং বাথরুমের শিলান্যাস করেন। এক মাসের মধ্যে এই ঘর ও বাথরুম তৈরি করা হবে বলে জানান বিশিষ্ট সমাজসেবী রাজু সিং। গাজল ব্লকের গাজল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের নিমপুকুর এলাকায় বসবাস করেন এক অন্ধ মহিলা ও তার বিমলা লোহার, তার সাথে তার স্বামী রয়েছেন, তিনি বৃদ্ধ। তার একটি ছেলে রয়েছে, সে ভিন্ন রাজ্যে কাজ করে, নিজের সংসার রয়েছে, তাই মা বাবাকে সেভাবে দেখতে পাচ্ছেন না। বিমলা লোহার তার স্বামীকে নিয়ে বসবাস করেন ভাঙাচোরা একটি ঘরে। ঘর দিয়ে বৃষ্টি হলে জল পড়ে, ঘরের ওপর ত্রিপল টাঙিয়ে কোনো মতে বসবাস করেন। বিমলা লোহার চোখে দেখতে পান না, স্বামীর পিঠে হাত দিয়ে গাজলের বিভিন্ন এলাকায় ভিক্ষা করে কোনো মতে জীবিকা নির্বাহ করেন। তাদের এই অবস্থা দেখতে পান সাংবাদিকরা। সাংবাদিক রাজু সিংকে বিষয়টি জানান সাংবাদিক রাজু সিংকে বিষয়টি জানান রাজু সিং বিষয়টি জানতে পেরে সঙ্গে সঙ্গে তার বাড়িতে ছুটে যান এবং ওই বাড়ি পরিদর্শন করে তার চক্ষু চড়ক গাছ হয়ে যায়।
এটা হলো গ্রামের নাম হলো নিমপুকুর। এসে মানে ওনার কেউ নাই, মনে কর যে কঠিন কষ্ট করে এই চাহে মাঙে খায় আর কি, খেয়ে দেখতে পায় না, খুব কষ্ট করে দুজনায়। তো দাদারা এসে মানে সহযোগিতা করতে।
মানে বাড়ি দিয়ে আর পায়খানা দিয়ে আর খুব সমস্যা এখন। আর আমার বুড়িয়াটা তেমন দেখতে পাই না। তা আমরা আমরা মানে আলাদা করে এদিকে ওদিকে মানে যাচ্ছি গ্রামের মধ্যেই। দিয়েছে খাবার, তিন মাসের খোরাকি, তেল লবণ যা কিছু সবই দিয়েছে। নাপযোগ করতে এসেছে
কিসের জন্য মাপজোক করলেন?
বাড়ির জন্য, তাতে আমরা খুব।
এবং কিছুদিন আগে আমি এসেছিলাম এইখানে। আমি সাংবাদিকদের মুখে শুনতে পাই অসহায় মহিলা এবং অন্ধ, চোখে দেখতে পায় না, ওনাদের মাধ্যমে আমি জানতে পারি।